অবু, ওরা এখন আইতাছে না কে?
বড় বড় তালাক দিয়া তারপরে আইবো।
ওই যে সুজন আয়া পড়ছে।
সরলারে তালাক দিয়ে দিছি।
আলহামদুলিল্লাহ।
অহন থেকে এই সংসার আমার।
এখন থেকে এই সংসার তোমার আর আমার।
মা, আপনার বয়স হয়েছে, এই বুড়া বয়সে সংসার সংসার করেন না তো, সংসারের চাবিটা আমার হাতে বুঝাই দেন।
হ মা, তোমার চাবিটা তোমার ছোট বউরে দিয়া দাও।
আমার সংসারের চাবি বোর হাতে দিয়ে দিবি?
তোমার বয়স হইছে, তোমার ঠাস করে মরে যাইবা, তার থেকে ভালো হয় চাবিটা দিয়া দাও।
কি হলো, দেন চাবিটা। চলো।
আমার অনেক খিদা লাগছে।
আমার খাওয়া শেষ হলে তারপর আপনি খাবেন।
বড় বউটা অনেক ভালো আছিল, ছোট বউ ভালো না, একদম ভালো না।
সরলা, একটা গান গা।
কি গান গামো, মনে নাই শান্তি। মনে নাই শান্তি, গান গায়ে দূর করে মনের ক্লান্তি। বাঁচতে হইলে হাসতে হইব। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।
এখানে গানের আসর বইছে নাকি?
হ।
হাসি বন্ধ, হাসি বন্ধ। তোমার না তালাক দিছে, তুমি কালকে সকালে এই বাড়ি থেকে চলে যাবা।
সরলা কোথাও যাইবো না।
ভাবি, এই বাড়িতেই থাকবো।
সরলা কোন অধিকার এই বাড়িতে থাকবো?
কোন অধিকার ছাড়াই থাকবো। সরলারে আমরা আবার বিয়া দিব।
তোমরা সরলারে বিয়া দাও আর কোলে নিয়ে নাচো, সরলা এই বাড়িতে থাকতে পারবো না। আর যদি সরলারে নিয়ে তোমরা বাড়াবাড়ি করো তাহলে কিন্তু কালকে আবার বিচার ডাকবো, মনে রাখো।
ভাবি, তোমরা আমারে নিয়ে ভাইবো না, আমি চলে যাম। কই যাইবা? আমরা তোমার কোথাও যাইতে দিব না।
তুই এখানেই থাকবি আমাগো লগে।
ওরা আমার এই বাড়িতে থাকতে দিব না। কইলেই হইলো, দরকার হলে তোমার নিয়ে যুদ্ধ করুম।
মা, রাইতে নাকি সরলা এই বাড়িতে আসিল?
হ, মিতুর লগে আছি।
তা ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিলেন না কেন?
রাইত কইরা মাইয়া মানুষ কোথায় যাইবো তাই থাকতে দিছি।
কই যাইবো না যাইবো সেটা তো তোমার চিন্তা করার কথা না।
এমন থেকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমার থেকে আগে জিজ্ঞাসা করে তারপর করবেন।
হ মা, স্বপ্নার কথা মতো কাম করবা, তাইলে সংসার উন্নতি হইব।
খালি মাতুব্বরি।
বিড়বিড় করে কি করলেন?
কিছুই কইতাছিলাম না, খালি কইতাছিলাম তুমি খুব ভালো মানুষ।
গিয়ে রান্না করেন। এই চলো, সরলা আর খুঁজে বের করতে হবে। তারপর তারপর আর বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেই।
তারপর
সরলা কই আছে কইতে পারেন?
বাড়ির আশেপাশে খুঁজে দাও।
আপনি 1 ঘন্টার মধ্যে রান্না বেটা রেডি করে রাখেন, আমি আইসা খামো।
এমন দরজাল বউ আমি জীবনে দেখি নাই।
তুই এখনো গান গাস?
তোরে তালাক দিলাম তাও তুই গান গাস?
হ, তালাক খায়া মনে বড় সুখ, গানে বড় মুখ।
এত হাসি আসে করতে হ্যাঁ, দাঁত একদম খুললা ফেলাম।
তাইলে ফোকলা দাঁতে হাসমু।
সরলার গায়ে আরেকবার হাত দিলে খবর আছে।
কি করবা মারলে?
আমরা তোমারে মারুম।
মিতু, হুশ করে কথা কও।
তোমরা এতিম অসহায় মাইয়াটার মারতেছো কেন?
তালাক দেওয়ার পরও এ বাড়িতে আছে কেন?
সরলা এই বাড়িতেই থাকবো।
ওর এই বাড়িতে কিছু নাই, তুই আজকাই এ বাড়িতে চলে যাবি।
হ, যাইতেছি যাইতেছি, তাই যাওয়ার আগে একটা গান। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো।
তালাক হইয়া যাওয়ার পরে হাসতে হাসতে হাতে তালি দিয়া এই প্রথম আমি কারোর যাইতে দেখ।
মারলাম তাও হাসে, তালাক দিলাম তাও হাসতে হাসতে গেল। এত হাসি কই থেকে আসে? তালাক দেওয়াতে কেউ খুশি হয়েছে নাকি?
সে যাই হোক গা, ও যে বাড়ি থেকে বিদায় হইছে তাতেই আমি খুশি হইছি।
মারলে, আঘাত করলে যদি কেউ কষ্ট না পায় তাহলে আঘাত করার মজাটাই কি? দেখ, ভালোই লাগে না।